যারা bikash থেকে loan নিতে আগ্রহী কিন্তু কিভাবে নেবেন জানেন না, এই ভিডিওটা তাদের জন্যই। তার জন্য আমাদের প্রথমেই bikash অ্যাপসে যেতে হবে। আমি অ্যাপসে চলে আসলাম। আর আপনাদের যদি bikash অ্যাপসটি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমার পাসওয়ার্ড দিয়ে আমার bikash এ প্রবেশ করে নিলাম। এখন উপরের দিকে দেখেন loan অপশন আছে, এটাই ক্লিক করে দিলাম। এবার এখানে আমি দেখতে পাচ্ছি বাম পাশে কোনো loan অপশন নেই, মানে আমি আগে loan নিয়েছি কিনা এই বিষয়টি এখানে উল্লেখ থাকে। আমি যেহেতু loan নেই নাই তাহলে এখানে কোনো লোনের অপশন নেই। আর ডান দিকে দেখেন যে কয়টা loan নিয়েছিলাম সেটার বিবরণ থাকে। আমি যেহেতু নেই নাই তাহলে আমার এখানে বিবরণও নেই। এবার নিচের দিকে দেখেন আমাদেরকে দেখাচ্ছে loan নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ, মানে আমি loan নেবার জন্য এখনো পর্যন্ত বিবেচিত হয় নাই। এখন চলেন এই লোনের ব্যাপারে bikash প্রতিনিধিদের সাথে কথা বলে দেখি, আর সেটার জন্য আমরা লাইভ সাপোর্টে যাব। এখন আমি উপরের দিকে দেখেন bikash লোগো আছে, এটাই ক্লিক করে দিলাম। এবার নিচের দিকে দেখেন সাপোর্ট অপশন আছে, এই জায়গায় ট্যাপ করে দিলাম। তারপর এখানে দেখেন একটি আছে লাইভ চ্যাট আর একটি আছে ইমেল অপশন। আমরা যদি ইমেলে ট্যাপ করি তাহলে আমাদের অভিযোগগুলা ইমেল করে দিতে হবে, তারা যাচাই বাছাই করে আমাদের সঠিক তথ্যগুলা ইমেল করে দিবে। আমরা যেহেতু সরাসরি লাইভ চ্যাট করতে চাচ্ছি তাহলে আমরা ইমেলে না দিয়ে আমরা লাইভ চ্যাটের মধ্যে ট্যাপ করে দিলাম। এখন দেখেন আমাদের এখানে ভাষা সিলেক্ট করতে বলা হলো। এখানে দুইটি ভাষা আছে, একটি হলো ইংরেজি আর একটি হলো বাংলা। আমি যেহেতু বাংলায় কথা বলবো তাই আমি এখানে বাংলাটাকে সিলেক্ট করে নিলাম। এবার এখানে দেখেন নতুন অফার, পিন রিসেট সহ কয়েকটি বিষয় এখানে দেখাচ্ছে। আমি যেহেতু কাস্টমার সার্ভিসের সাথে কথা বলবো তাই এখানে ক্লিক করে দিলাম। তারপর হা বাটনে আমি ক্লিক করে দিলাম। আমার নাম দিতে বলল, আমি এখানে আমার নামটি দিয়ে দিলাম। আমার ফোন নাম্বারটিও এখানে দিয়ে দিলাম। আর আপনাদেরকে বলি, যে নাম এবং যে ফোন নাম্বার দিয়ে আপনারা bikash টি খুলেছিলেন সেটি কিন্তু দিতে হবে। এবার নিচে দেখেন সকল প্রতিনিধি ব্যস্ত থাকায় কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হলো। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম। এই যে এইমাত্র একজন প্রতিনিধি আমার সাথে কথা বলতে শুরু করলো। আমিও আমার অভিযোগটা এখানে দিয়ে দিলাম। এখানে যখন আমি আমার লোনের বিষয়ে জানতে চাইলাম তখন বলা হলো bikash loan সার্ভিসটা সবার জন্য না, নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের জন্য এই সেবা চালু, কিন্তু loan পাওয়ার সম্ভাবনা বাড়াতে অ্যাকাউন্ট সচল রাখতে আমাকে বলা হলো। আবার বেশি বেশি সেন্ড মানি, ক্যাশ আউট এবং পেমেন্ট করতে হবে। এখানে আরেকটা বিষয় বলা হলো, এই সকল বেশি বেশি করলেই যে আমি loan পেয়ে যাব সেটারও কিন্তু নিশ্চয়তা নেই। তার জন্য অ্যাকাউন্ট এনআইডি দিয়ে ভেরিফিকেশন করে রাখতে হবে এবং অ্যাকাউন্ট স্ট্যাটাস এবং তার ব্যবহারের উপর ভিত্তি করে bikash এর পক্ষ থেকে এই অপশনটি চালু করে। যদি bikash এর পক্ষ থেকে মনে করে এই গ্রাহককে loan দেওয়া যেতে পারে তবেই কিন্তু তারা এই সার্ভিসটি দিয়ে থাকে। যদি তারা এই সার্ভিসটি চালু করে তখন এই loan অপশনে গিয়ে এই সেবাটা তারা গ্রহণ করতে পারবে, তাছাড়া loan পাওয়ার কোনো সম্ভাবনাই নেই।